আলহামদুলিল্লাহ, মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট মোটামুটি ভালোই আছে এবং স্বর্ণের রেটও কিছুটা পরিবর্তন হয়েছে। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। টাউনের সৌজন্যে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজকে 30শে মে 2025 সাল রোজ শুক্রবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 440 রিঙ্গিত, যা গতকালের থেকে দাম কিছুটা কমেছে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে। 2.5% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 1 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 74 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 42 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 62 পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 63 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 42 পয়সা। যে কোনো দিন অর্থাৎ ছুটির দিনেও অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্টে টাকা 30 সেকেন্ডের মধ্যে জমা হবে যদি অগ্রণী রেমিটেন্স হাউস থেকে বাংলাদেশের যে কোনো অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠান। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 3 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 75 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 21 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 21 পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 72 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 21 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 89 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 61 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 89 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 61 পয়সা।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে ১ রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৯ টাকা ১ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৭৩ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৫৭ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ২৮ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৮০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৫২ পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে ১ রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৯ টাকা ১ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৭৩ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৭০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৪১ পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে ১ রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৮ টাকা ৯৩ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৬৫ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৫৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ২৬ পয়সা। এছাড়াও বিকাশ, রকেট, নগদ, উপায় ওয়ালেটে ২৮ টাকা ৫০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ২১ পয়সা। চার্জ প্রযোজ্য। SMJ টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে ১ রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৯ টাকা ১ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৭৩ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৫০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ২১ পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে ১ রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৯ টাকা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৭২ পয়সা। সিটি ব্যাংকের অ্যাকাউন্টে সাথে সাথে টাকা জমা হবে। এছাড়াও agent banking, Agrani bank, Sonali bank, Janata bank এই সকল ব্যাংকের অ্যাকাউন্ট ছাড়া সকল ব্যাংকের অ্যাকাউন্টে ২ থেকে ৩ ঘন্টার মধ্যে টাকা জমা হবে। লিমিট ৩০,০০০, চার্জ ১০ রিঙ্গিত। এছাড়াও CBL money transfer, city remit apps থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান ২৮ টাকা ৯০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৬২ পয়সা, চার্জ প্রযোজ্য। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। বিশেষ করে এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে ৫ পয়সা থেকে ১৫ পয়সা পর্যন্ত রেট কম বেশি হতে পারে। প্রতিদিন টাকা রেট আপডেট পেতে, মালয়েশিয়ার স্বর্ণের রেট আপডেট পেতে এবং সেই সাথে মালয়েশিয়া প্রবাসীদের সকল খবর সবার আগে আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।